আমাদের রক্ত আমরা কার্যকর করেছি। আমার এখনো মনে হয় আমাদের চিন্তা করে সন্তানের মধ্যে গুলি করেছিলেন, এখনো এই কথাগুলো ভাবে আমাদের হুজুর নাইলে আমেরিকা হুজুর জীবন উৎসর্গ করে রাস্তায় নেমেছে এই বাংলাদেশ দেখার জন্য না, এই বাংলাদেশের চাঁদাবাজ, টেন্ডারবাজ, এই দেশ দেখার জন্য আমরা বুকে রক্ত মাঠে নামি নাই। আমরা ইনশাআল্লাহ সামনে নির্বাচন আশা করি, ইনশাআল্লাহ
আপনাদেরকে একটা প্রশ্ন, জাতিসংঘ আফ্রিকা হয়েছিল, আপনারা এই আফ্রিকায় যখন জাতিসংঘের এই একটা সংস্থা হয় তখন পুরো আফ্রিকা জুড়ে কি করেছিল? পুরো আফ্রিকাকে দুই ভাগে বিভক্ত করেছে। এই বাংলাদেশকে কয়েকটি ভাগে বিভক্ত করার জন্য ইউনূস সরকারের এক খুব লাঞ্ছনাদায়ক, দেশের জন্য ক্ষতি, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ক্ষতি, এমন কাজ সে আমেরিকা থেকে নিয়ে এসেছে।
সমাবেশের বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ মোদাররফ হোসেন। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ মোদাররফ হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। জুলাই ঘটনার বাস্তবায়ন গণতন্ত্রের বৈষম্য কল্যাণ রাষ্ট্র গড়ার দাবিতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকীর যুব জমায়েতের শুভকামনা
কারণ হইতেছে, আজকে সারা বাংলাদেশ ব্যাপী জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ডাক দিয়েছে এবং আমরা যে দেখতে পাচ্ছি বর্তমানে সারা বাংলাদেশে একটা মুসলিম জাগরণ হয়েছে যে মানবাধিকারের কমিশন বাংলাদেশে তারা খুলতে যাচ্ছে। এর কারণ হইতেছে, তারা বলতে যাচ্ছে যে মানবাধিকার প্রতিষ্ঠায় জাতিসংঘ বাংলাদেশে তারা মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য এদেশে মানবাধিকার কমিশন খুলবে, ঢাকা অফিস খুলবে। অথচ আমরা দেখতে পাই যে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় আজকে মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে, আরাকানে মানুষ মারা যাচ্ছে, ফিলিস্তিনের গাজায় শিশুদেরকে হত্যা করে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, এমনকি মিয়ানমারে মানুষ হত্যা করা হয়েছে। অথচ এই পর্যন্ত মানবাধিকার কমিশন তাদের সেখানে গিয়ে মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারেনি। অথচ আজকে বাংলাদেশে যেখানে মুসলিমদের মাঝে কোনো দাঙ্গা হাঙ্গামা নেই, সব ধরনের ধর্ম বর্ণ একসাথে হয়ে মানুষ এখানে বসবাস করে, অথচ এখানে কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা না থাকা সত্ত্বেও কেন মানবাধিকার আজকে বাংলাদেশে তারা তাদের অফিস খুলতে চায়? এর দ্বারা একটা জিনিসই স্পষ্ট হয় যে তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই উপমহাদেশের মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে পশ্চিমার ঘাঁটিকে শক্ত করার জন্য, তারা বাংলাদেশকে দখল করার জন্য, এদেশে নিজেদের অবস্থানকে শক্তিশালী করার জন্য তারা এখানে নিজেদের ঘাঁটি খুলতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা কখনোই এটাকে সফল হতে দিব না এবং জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে আজকে এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল থেকে আমরা এটাই সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তারা যদি অনতি বিলম্বে তাদের এই মানবাধিকার কমিশন যদি ঢাকা থেকে অফিস বাতিল না করে, তাহলে ইনশাল্লাহ সারা দেশব্যাপী এই প্রতিরোধ গড়ে তোলা হবে এবং জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে আমরা সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।